আপৃতি করছি কবিতা আমি রাসি বলছি, কবি অনন্ত বিকাশ আমি রাসিল বলছি তোমাদের সে ছোট্ট রাসিন।

রাতের বেলায় অনেকবার কেঁদেছি মাকে বলেছি মা বাবা কোথায় মা কতবার যে আমাকে তার সজল নয়নে আঁচলে মুখ লুকিয়ে সত্যের মত করে মিথ্যে কথাগুলো তোর বাবা কদিন বেড়া গেছে এই তো কাল এসে পড়বে বাবা তখন আমি আমি ঘুমিয়ে পড়তাম আমার বাবার আদর স্নেহ থেকেও বঞ্চিত হয়েছিলাম বাবা তোমাদেরকে এই দেশকে এই নিপীড়িত জাতিকে খুব ভালোবাসত বলে আর তোমরাই কিনা আমাদের সকলকে এভাবে পেওনিটির আঘাতে গুলির বিকট শব্দে রক্তে রঞ্জিত করে দিলে থানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটিকে কি লাভ হলো বলো আমার শুধু স্বপ্ন ছিল অন্য একটি নাগরিকের মত করে বাঁচতে সাধ ছিল আল্লাহ ছিল আমি রাজশিল বলছি আমি সেই সবুজের মতো নিষ্পাপ শিশুটি বলছি যারা আমাকে আমাদেরকে নির্মমভাবে হত্যা করেছ তারা এই বাংলার মাটি থেকে একদিন চিরোত্তরে বিলীন হবে দোষ করেছিলাম আমি আমার পরিবার তখন তো আমার বয়স সবে মাত্র দশে দিয়েছিলাম তোমাদেরকে এতটুকু মায়া মমতা ছিল না তোমাদেরকে আমার মতো আত ভাঙা কোলের সন্তান ছিল না তোমাদেরকে ক্ষমতার এতই লোক ছিল বাবাকে বলে দিতাম বাবাকে তো কোনোদিন তেমন করে পাইনি তাতে কি হয়েছে বাবার হাতে পায়ে ধরে বলতাম সব কিছু তোমাদেরকে দিয়ে দিত যে ছেলেটি ভূমিষ্ঠ হবার পর থেকে পিতার সকল কিছু থেকে বঞ্চিত আর সেই ছেলেটিকেও অন্যாரு মাটি থেকে আমিরাশের বলছি হাসুপা আপু তোমরা তো বেজে থাকবে তোমরাই এই দেশকে এই দেশের সরল মানুষগুলোর পাশে দাঁড়িও বাবার মত করে ভালো বেশো আমি শপথ নিয়ে বলছি এই দেশ একদিন মোস্তাক ও তার দোষরদের পার্শ্বিকতার নির্যাতন থেকে রক্ষা পাবে শত্রু মুক্ত হবে আমি রাসেল বলছি আমি রাসেল বলছি আমি রাসেল বলছি ধন্যবাদ